কম বেশি 150 শব্দে অতিমারি করোনার ফলে ছাত্রছাত্রীদের লেখাপড়ার ক্ষতি, এই বিষয়ে দুই বন্ধুর মধ্যে একটি কাল্পনিক সংলাপ রচনা করো। 5 নাম্বার। এটা শুধুমাত্র দশম শ্রেণীর জন্য ইম্পর্টেন্ট। হেডিং করছি, সংলাপ করোনার ফলে ছাত্রছাত্রীদের লেখাপড়ার ক্ষতি। দুই বন্ধু রাহুল, অর্ণব। রাহুল বলছে, হাই অর্ণব, কেমন আছিস? ভাবলে অবাক লাগে করোনার কারণে আমাদের স্কুল কতদিন বন্ধ ছিল। অর্ণব বলছে, হ্যাঁ বন্ধু, সত্যিই কঠিন সময় কেটেছে। টানা 2 বছর প্রায় অনলাইন ক্লাসে পড়তে হয়েছে, কিন্তু সেখানেও কত সমস্যা। রাহুল বলছে, ঠিক বলেছিস, ইন্টারনেট না থাকলে ক্লাস মিস হয়ে যেত। মোবাইল বা কম্পিউটার সবার কাছে ছিল না, ফলে অনেক ছাত্রছাত্রী পড়াশোনায় পিছিয়ে পড়েছে। অর্ণব বলছে, শুধু তাই নয়, বাড়িতে বসে পড়াশোনা করায় মনোযোগও কমে গিয়েছিল। বন্ধুদের সঙ্গে দেখা হয়নি, শিক্ষকরা সরাসরি বোঝাতে পারেননি। রাহুল, হ্যাঁ, শ্রেণীকক্ষে পড়ার আনন্দটাই আলাদা। একসঙ্গে আলোচনা, প্রশ্ন উত্তর সব কিছুই অনলাইনে পাওয়া যায়নি। অর্ণব বলছে, পরীক্ষার ব্যবস্থাও একেবারে ভিন্ন হয়ে গেল। অনেকেই সঠিকভাবে পড়াশোনার মূল্যায়ন পায়নি, এতে ভবিষ্যতের প্রস্তুতিতে সমস্যা হয়েছে। রাহুল, আমিও তাই মনে করি, আমাদের লেখাপড়ার বড় ক্ষতি হয়েছে। তবে আবার স্কুল খোলার পর শিক্ষকরা চেষ্টা করছেন সেই ক্ষতি পূরণ করতে। অর্ণব, হ্যাঁ, এখন আমাদের আরও মনোযোগ দিয়ে পড়তে হবে। করোনার অভিজ্ঞতা আমাদের শিখিয়েছে নিয়মিত অধ্যয়ন না করলে পিছিয়ে পড়তে হয়। রাহুল, একদম ঠিক। পাশাপাশি বুঝিয়েছে প্রযুক্তি দরকার হলেও সরাসরি ক্লাসের বিকল্প হতে পারে না। অর্ণব, তাই তো। আশা করি আর কোনো দিন এমন পরিস্থিতি আসবে না, আমরা আবার স্বাভাবিকভাবে স্কুলে পড়তে পারবো। রাহুল, হ্যাঁ বন্ধু, আমরা সবাই মিলে চেষ্টা করলে অবশ্যই হারানো সময়টা কিছুটা হলেও ফিরে পাবো।